জন্য বলবো এই মালটা চলে আসছে। এটা কাপড়টা ভাই 100 কাপড়, রেড কালারটা দেখছেন, এটা ব্যাক সাইডটা আরো সুন্দর।
রেড কালার, জোস কালার।
মাথা এবার নষ্ট করে দেবো ইনশাল্লাহ।
এই কালার পিন কি গ্যারান্টি পাচ্ছে?
আমাদের কোয়ালিটি 100%। রেড কালার ভাই পাগল করে হয়েছে ভাই, red colour red colour red colour. টান দিব ভাই, টানা টানি পারাপারি করেন না।
টান দেন ভাই।
কিমো কালার শার্ট, এই কালো মালটা কিন্তু খুব সফট ভাই। আমাদের কাপড়টা আপনার ফাটবে না, হাফ জিপার চায়না কাপড়। এই যে কাপড় দেখেন, মাত্র একটা হোয়াইট কালার আছে ভাই, এটা ব্ল্যাক কালার।
ও এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ
হ্যাঁ, এই মালটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে। তারপরে ভাই একটা দেখেন, এই কালারটা ব্যাক সাইডটা দেখেন।
ভাই, যা
এই শার্টটা তো আমাদের একবারে ভাইরাল,
কিন্তু আপনার অ্যাম্বস করে লুজ বাটন খোদাই করে দেওয়া আছে।
একবারে নতুন, এটা হচ্ছে আপডেট। এটা এই যে ভাই এই একটা কালার দেখেন, সবার পছন্দের কালার হোয়াইট কালার। আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে ভাই। এই একটা কাপড় দেখেন, কটন কাপড়ে দেখেন।
বাহ,
আমরা সবসময় ভাই একটু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। ভাইরাল কালেকশনটা নিতে চাইতেছিলেন, হোয়াইট কালার ভাই।
জোস কিন্তু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আয়ন গার্মেন্টসে। আয়ন গার্মেন্টস মানে আপনি কিন্তু সবসময় জেনে থাকেন, তারা কিন্তু খুব প্রিমিয়াম মানে shirt, T shirt, drop shoulder T shirt, drop shoulder shirt থেকে শুরু করে কিউবান কলার শার্ট এবং একেবারে প্রিমিয়াম মানে যারা হচ্ছে ট্রেন্ডি ট্রেন্ডি এবং খুব প্রিমিয়াম মানের হচ্ছে এইসব কালেকশনগুলো খুঁজছেন, তারা কিন্তু চলে আসতে পারে আয়ন গার্মেন্টসে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপে নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তাজুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো। শরীর ভালো হবে আপনার?
ভাই রমজান মাস চলতেছে এবং সামনে ঈদ, এই উপলক্ষে কি প্রিমিয়াম মানে drop shoulder T shirt shirt পাবে আমার বেসরা?
ভাই ঈদ আসছে এবং রমজানও চলতেছে, আর এই প্রোডাক্টটাও চাহিদা দিন দিন বাড়তেছে। এই প্রোডাক্টটা ইম্পসিবল ইম্পসিবল চলতেছে।
ইম্পসিবল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার ব্যাক সাইডটা দেখেন
বাহ, পিনটা কিন্তু 100 100 ভাই। পিন ওঠার কি কোনো সম্ভাবনা আছে ভাই?
ভাই, আপনার ভিডিওতে আমার কয়েকটা ভিডিও দেওয়া আছে, এবং কি এই মালটা আজকে অনেকদিন ধরে সেল করতেছে, এই পর্যন্ত কোনো ব্যাড রেকর্ড আসে নাই, কোনো সমস্যা দেওয়া যায় নাই।
হুম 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 যদি দেয়
সমস্যা কাস্টমার খালি একটাই সমস্যা, টাকা কেন বেশি লাগে, টাকা কেন বেশি লাগে, 650 টাকা কেন, এই প্রোডাক্টের দাম কেন 650 টাকা হইব, কেন 650 টাকা হইব?
টাকা কেন বেশি লাগে? কোয়ালিটি ভালো হলে টাকা বেশি লাগবে।
কারণ হচ্ছে যে ভাই আমাদের কোয়ালিটি, কোয়ালিটি ভালো হলে প্রোডাক্টের দাম একটু বেশি হবে।
কোয়ালিটি বেশি হবে।
হ্যাঁ, আর কোয়ালিটি যদি ল্যাপস হয় প্রোডাক্টের দামও কম হবে। হ্যাঁ, আমাদের এই পিনটা ভাই, এই পিন উঠবে না, এই পিন উঠবে না, এই পিন নষ্ট হবে না।
হুম হুম উঠবে না। বাহ,
এরকম পিন কোনো লোকাল কেউ আনতে পারবে না।
লোকাল কেউ এরকম পিন আনতে পারবে না। বাহ, ইন্ডিয়ান পিন
হ্যাঁ, এই পিনটা হচ্ছে ইন্ডিয়ান। হ্যাঁ, ইন্ডিয়ান, এটা হচ্ছে আমাদের মাস্টার কপি। আর এটা কোনো সাধারণ ওই যে মিনি গার্মেন্টসে করা হয় নাই, এটা মোটামুটি একটা ভালো স্ট্যান্ডার্ড একটা ইয়াতে ফর্মুলা করা হয়েছে আর কি ইনশাল্লাহ।
মাস্টার কপি। হুম হুম
আর এটা কাপড়টা ভাই 100 কাপড়, 650 টাকা দিবেন, আমার চেহারা দেখে দিবেন না ভাই, আমার চেহারা কালো, কাপড় দেখে দিবেন, কোয়ালিটি দেখে দিবেন।
কাপড়টা দেখে দিবেন। বাহ, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক।
তো চলেন আমরা আজকে দেখানো শুরু করি বিসমিল্লাহ করে। এই যে একটা,
হুম হুম এটা কি টপ শোল্ডার?
এটা ডপ শোল্ডার, সবগুলো ডপ শোল্ডার। আজকে আমাদের ডপ শোল্ডার ছাড়া আমাদের কোনো টি শার্ট নাই, শার্ট নাই, সব ডপ শোল্ডার।
বাহ, হোয়াইটের মধ্যে Drop shoulder. হুম হুম
650 টাকা আগের প্রাইস।
এই যে একটা ব্ল্যাকের মধ্যে,
চলেন শুরু করি বিসমিল্লাহ করে। এই যে ভাই ব্ল্যাকের ভিতরে, আর 100% যদি কোনো সমস্যা প্রিন্টে ভাই আমার মুখের উপরে আমি মাইরা দিবেন, মাইরা টাকাটা লয়ে যাবেন, সেপটা দেখুন না।
ব্ল্যাকের মধ্যে পিন ভাই, পিন কি গ্যারান্টি পাচ্ছে? হুম বাহ ভাই কিন্তু সেই একটা ই দিচ্ছে, গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ, আর আমরা কিন্তু ওরকম মাল বেশি না, একটা ব্র্যান্ড আছে।
হুম হুম ব্র্যান্ড
আর পলি করা পাইবেন। এবং কি এই বিয়ার সাথে ভাই আমাদের একটা, আমরা ভাই ওরকম প্রোডাক্ট বিক্রি করতে হয় না, এই যে আমাদের একটা অনলাইনে ব্যাগ আছে।
অনলাইনে ব্যাগটাও পেয়ে যাবেন, আপনি চাইলে দোকানেও আসতে পারবেন।
আমার এখানে মানে আত্মবিশ্বাস আসলে কি আমি আপনাকে এই ব্যাগ দেই, যে আত্মবিশ্বাস না থাকতো এই ব্যাগটা দিতাম না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 650 টাকা রাখি ভাই, ওটা ভাই এই প্রোডাক্টের দাম রাখি ভাই। হ্যাঁ, এই 650 টাকাতে আপনার একটা ব্যাগ পাবেন। যাই হোক, তো ভাই শুরু করি। এই যে 650 টাকা করে এই টি শার্টগুলো পাবেন।
এই যে একটা রেড কালারের মধ্যে,
আর রেড কালার ভাই পাগল করে হয়েছে ভাই, red colour red colour red colour red colour red colour red colour red colour. এই জন্য রেড কালার এবার নিয়ে আসছি অনেকগুলা।
জোস কিন্তু,
হ্যাঁ, আর এটা দেখছেন ভাই পিছনের কাজটা ভাই কতটা সুন্দর ভাই, নিখুঁত কাজ। কোন আপনি যদি পিন যদি ফাটতো এখানে একটা ফাটা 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 থাকতো, এটা কোনো ফাটা ফাটা আছে ভাই?
নিখুঁত কাজ। না না, কোনো ফাটাফাটা আর পিন তো ভাই গ্যারান্টি দিচ্ছি।
একবারে স্মুথ 100% ইনশাল্লাহ। আজকে ভাই রোজা দিয়া বেশি কথা বলতে চাই না। এই যে আমি যেটা পড়ছি ইম্পসিবল, ইম্পসিবলের কালার আছে চারটা, এই একটা।
চারটা। হুম হুম, জোস কিন্তু।
চলেন, এই যে 650 টাকা, বারবার বলতাছি 650 টাকা, একদম একদম একদম। তো ভাই যেমনটা বলতাছিলাম, হ্যাঁ এই যে প্রিন্টটা আছে না ভাই, এই প্রিন্টারে আপনি, আমি টান দিব ভাই, টানা টানি পারাপারি করেন না, সমস্যা নাই।
এই একটা কালার। টান দেন ভাই।
ওই যে আছে না, খালি ডলবেন, পিন উঠবো না ভাই, পিন উঠবো না।
হুম হুম, উঠবো না, বাহ, গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাই।
হ্যাঁ গ্যারান্টি ইনশাল্লাহ।
হুম হুম
হ্যাঁ, এই প্রিন্ট, এই প্রোডাক্টটার দাম হচ্ছে 650 টাকা। আর আমাদের দোকানটা তো অবশ্যই জানেন কোথায়, ঢাকার প্রাণকেন্দ্র ভাই, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 221 টাকা দোকান, 6 নম্বর গল্লি।
হুম হুম, বাহ,
হ্যাঁ, এই যে ইম্পসিবল আরেকটা কালার, হোয়াইট কালার।
হুম হুম,
এরপরে আছে এটা ব্লু কালার, এটা কিন্তু ডিপ ব্লু, লাইট ব্লু না, ডিপটা।
টাঙ্কিং।
হ্যাঁ ডিপটা।
হুম হুম,
আর এটা ব্যাক সাইডটা দেখেন কতটা সুন্দর।
সুন্দর। হুম,
হ্যাঁ এই দেখেন
জোস কিন্তু ভাই।
মাত্র 650।
650।
এই একটা হোয়াইট কালার আছে ভাই,
হুম হুম,
এটা ব্যাক সাইডটা আরো সুন্দর।
আরো সুন্দর, বাহ,
তারপরে আপনার এই একটা আছে, এই কালারটাও সুন্দর ভাই,
অস্থির কালার কিন্তু ভাই।
মাত্র 650 টাকা ভাই।
650 টাকা, বাহ।
যাদের বাজেট হবে তারাই নক করবেন, অন্য কোনো কেউ নক করে দামাদামি করবেন না। আর পিকচারগুলো আমাদের পেজে দেওয়া আছে, এছাড়া আমরা আপনাদের পার্সোনালি পিকচার পাঠাবো। হ্যাঁ, আর যারা নিতে ইচ্ছুক তারাই নক করবেন। শুধু শুধু রেড কালার ভাই, রেড কালার, খালি রেড কালার।
এই যে রেড কালার মধ্যে একটা। হুম হুম হুম,
শুধু শুধু একটা রিকোয়েস্ট করবো সবাইকে, রোজা দিয়ে কেউ বিরক্ত করবেন না প্লিজ। দাম আবার বলছি 650 টাকা, যাদের বাজেট হবে তারাই নক করেন।
যারা
এটা ব্ল্যাক কালার, হ্যাঁ এটা প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ শোল্ডার।
আমরা কিন্তু ওরকম প্রোডাক্ট বিক্রি করি না। এই প্রোডাক্টটা আপনি ছিঁড়বে না, ফাটবে না, কাপড়টা 100 100।
হুম হুম, 100 100 কাপড়।
হ্যাঁ, কাপড়টা পরলে মনে হবে না একটা কাপড় পরছেন।
আর আপনারা যারা অর্ডার করবেন তারা হাতে নিয়ে যদি পছন্দ না হয় রিটার্ন করতে পারবেন,
আর অবশ্যই এই কথা তাজুল ভাই একটা বলছেন ভালো কথা, কিন্তু সেক্ষেত্রে আমাদের প্রথমত ডেলিভারি চার্জটা পে করতে হয়।
পে করতে হবে।
ডেলিভারি চার্জটা পে করতে অবশ্যই হবে, কারণ হচ্ছে একটাই কারণ হচ্ছে যে অনেকে আছে প্রোডাক্ট নিয়ে মানে ডেলিভারি চার্জও দেয় না, প্রোডাক্টও রিসিভ করে না, তাদের ফোনই বন্ধ থাকে।
ডেলিভারি পে করে অর্ডার করবেন। হুম হুম, রিসিভ কর। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেই কারণে আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। হ্যাঁ, তো এই ব্ল্যাক কালারের ভিতরে এই কাজটা কিন্তু খুব সুন্দর করছে ভাই। হ্যাঁ, দাম কত?
অস্থির কিন্তু কালারটা।
650।
650।
তারপরে এই একটা কালার দেখেন, এটা ব্যাক সাইডটা সুন্দর করছে।
হুম হুম, জোস কিন্তু। হুম হুম,
তারপরে ভাই এই মালটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে।
অস্থির একটা কালেকশন।
হ্যাঁ,
হুম হুম, জোস কিন্তু,
650। তারপরে ভাই এই একটা কালার দেখেন, 650।
অস্থির কিন্তু এটা। এগুলো তো সব প্রিমিয়াম মানে ড্রপ শোল্ডার, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। হ্যাঁ,
জোস কিন্তু।
তারপরে ভাই এই একটা দেখেন।
অস্থির কালেকশন ভাই।
তারপরে এই একটা ব্ল্যাক কালারটা দেখেন ভাই, ব্ল্যাক কালারটা একবারে সরি এটা রেড কালারটা ভাই, রেড কালারটা দেখছেন, এটা ব্যাক সাইডটা আরো সুন্দর।
রেড কালার জোস কালার, আরো সুন্দর, বাহ অস্থির কালেকশন।
তারপরে ভাই এই একটা কালার দেখেন। আজকে এই যে এইগুলো এতগুলো কিন্তু দেখানোর কারণ কি জানেন ভাই, শুধু কাস্টমার ডিমান্ড ভাই।
ডিমান্ড, কাস্টমারের ডিমান্ড,
ডিজাইন দেখান, ডিজাইন দেখান, কালার দেখান, কালার দেখান। আরে ভাই এত কালার পাবো কই? এই জন্য এবার চিন্তা করছি কালারের বন্যা পাবো, ডিজাইনের বন্যা পাবো।
ডিজাইনের বন্যা বহাই দিব, বাহ জোস কিন্তু ঈদ কালেকশন, বাহ।
হ্যাঁ, ঈদ কালেকশন যেটা বলে আর কি। হ্যাঁ, আর যারা
এগুলা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কালেকশন, বাহ।
বাইরা কালেকশন, কিন্তু এজন্য তো নিউ মার্কেটে নিয়ে আসলাম। আপনারা আসবেন ভাই, নিউ মার্কেটে আসবেন, আমার দোকানে আসবেন। দোকান নাম্বার কত? 221, তৃতীয় তলা, 221, 6 নম্বর গল্লি।
221।
6 নম্বর গলিতে আপনি মনে কথাটা কয়ে দিবেন ভাই। হ্যাঁ, 6 নম্বর গলিতে আপনি মনে কথাটা বলে দিবেন, ওই অনুযায়ী প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বললি বাহ, মনের কথাটা বইলা দিবেন, ওই অনুযায়ী প্রোডাক্ট পেয়ে যাবেন, বাহ।
আর এই প্রোডাক্টগুলো কিন্তু ডিসপ্লে নাই, ডিসপ্লে পাইছেন ভাই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্ট ডিসপ্লে আছে, এগুলো আছে, এগুলো নাই।
না না না, একেবারে নিউ কালেকশন আছে। হ্যাঁ
হ্যাঁ, নতুনগুলো আমরা সবসময় আগে ভিডিও ছাড়া হইব, ভিডিওতে বেচা হইব, তারপরে ডিসপ্লেতে আসবো। এই কালারটা দেখেন 650।
বাহ, জোস কিন্তু কালেকশনগুলো। এই যে হোয়াইটের মধ্যে,
এই যে হোয়াইটের ভিতরে ভাই।
বাহ জোস কিন্তু কালেকশনগুলো।
আবার আশা করি ইনশাল্লাহ পরের সপ্তাহে আবার আপডেট পেয়ে যাবেন। প্রত্যেক সপ্তাহে তাইজুল ভাইয়ের চ্যানেল আপনারা আপডেট পাবেন।
এই যে জোস কিন্তু ভাই।
এই কালারটা ব্যাক সাইডে দেখেন,
নাজমুল ভাইয়ের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেল এবং হ্যালো পেজ ফলো দিয়ে রাখবেন সবসময়,
ফলো দিয়ে রাখবেন অবশ্যই 100 বার। আর তাইজুল ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবেন দোকানে আইসা বলবেন, তাদের জন্য একটা সুন্দর একটা অফার আছে।
অফার আছে, বাহ জোস কিন্তু।
হ্যাঁ, এরপর তো এটা তো দেখছেনই আমার পনেরোটা।
হ্যাঁ
এছাড়া ভাই এখানে আরো আছে, এই দেখেন
বাহ, ব্ল্যাকের মধ্যে যারা, এই যে একটা, বাহ 650।
দাম কত? 650। হ্যাঁ, ইম্পসিবল ভাই, সব যদি দেখা যায় ভিডিও আধা ঘন্টা, আধা ঘন্টা কেউ ভিডিও দেখবো?
কালার কালেকশন ডিজাইনের অভাব নাই, প্রিমিয়াম ড্রপ শোল্ডারের মধ্যে। হুম হুম না ভাই,
এছাড়া কেউ আধা ঘন্টা দেওয়ার মতন আছে নাই। হ্যাঁ, তো চলে না ওর ভাই আল্লাহ অবস্থা।
ভাবি আছে ভাই, ভাবি।
এই দেন কি মঙ্গলার শার্ট, এই শার্টটা তো আমাদের একবারে ভাইরাল।
হ্যাঁ, কিবন কালার শার্ট, ভাইরাল কালেকশন ভাই।
হ্যাঁ, এই মালটা কাপড়টা তো আগের ভিডিওতে বলা হয়েছে, আবার বলি, কাপড়টা হচ্ছে China fabrics, fitting Bangladeshi.
কাপড় কেমন হবে ভাই? China fabric. হুম হুম
হ্যাঁ, কাপড়টা পরে আরাম পাবেন। আর এটা আগের দামে, কিন্তু এটা ছোট্ট একটা কন্টিনিউ আসছে আবার। হ্যাঁ, মানে কন্টিনিউ বলতে আর কি, এটা তো শেষ হয়েছে, আবার নতুন করে মানে অল্প কিছু মাল আসছে।
কি কি ভাই?
হ্যাঁ, তো এটার দাম আগে ছিল 850, এখন 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 800 করে দিতেছি ভাই।
অল্প কিছু মাল আসছে।
হ্যাঁ, কারণ মাল যেহেতু কম আছে।
800 টাকা, বাহ
আর এই কাপড়টা কিন্তু খুব ভালো, মানে দেখেন কাপড়টা দেখেন,
একেবারে। ও ভাই অনেক সফট একটা কাপড় ভাই, বাহ।
মাত্র 800 টাকা।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে
হ্যাঁ, আরো ভাই আরো মাল আছে, সব মাল দেখাইতে দেখাইতে অনেক সময় লাগবে। এই কালো মালটা কিন্তু খুব সফট ভাই,
অনেক সফট, অনেক সফট।
800 টাকা। এই দেখেন
এই একটা, বাহ জোস কিন্তু। এটার মধ্যে কিন্তু আপনার অ্যাম্বস করে লুজ বাটন খোদাই করে দেওয়া আছে।
এটা কাপড়টা এরকম, এটা চায়না থেকে কাপড় এরকম ভাবে আসছে ভাই।
চার এইভাবেই আসছে, বাহ জোস।
এটা মানে আমাদের মার্কেটে অনেক লোকালটা পাবেন, কিন্তু ওটা কাপড় টেক্সচার হবে না। আমাদের
মানে কাপড় আপনারা হাতে নিলে বুঝতে পারবেন।
কাপড়টা আপনার ফাটবে না, কাপড়টা রংটা থাকবে।
থাকবে।
হ্যাঁ, কাপড়টা আপনি পলে কোনো একটা জিনিস পরছেন।
হুম হুম
হ্যাঁ, মাত্র 800 টাকা। এই একটা জিনিস দেখেন, এই জিনিসটা কিন্তু নতুন আসছে, একবার নতুন, এটা হচ্ছে আপডেট, এটা আমাদের মানে শুক্রবারে আসছে আর কি।
মাত্র আছে। ও ভাই নতুন একটা কালেকশন। হুম হুম
তো আজকে তো শনিবার, রবিবার, সরি আজকে রবিবার।
রবিবার
হ্যাঁ, তাহলে আশা করি সব তাতে ভিডিওটা চালালে এই মালটা আপনার পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। বাহ, জোস কিন্তু
এটা কত? 800 টাকা। সাইজ কটা?
800 টাকা।
তিনটা, M L XL।
বাহ,
এটা হচ্ছে আরেকটা কালার।
জোস কিন্তু এই কালারটা।
এটা কাপড় কিন্তু তাজুল ভাই আপনি ধরেন নাই মনে হয়, কাপড়টা ধরেন।
ও ভাই, অনেক টেকসই হবে ভাই, জোস, মোম পালিশ স্টিল টাইপের ভাই।
এটা মোম পালিশ কাপড় বলে, মোম পালিশ বলে জি। কাপড়টা পরলে আপনি আশা করি খুব ভালো লাগবে। দাম কত? 850 টাকা।
850।
তাজুল ভাই আরেকটা অফার আছে ভাই, অফার আছে কি জানেন ভাই?
কি আবার ভাই?
আপনার চ্যানেল থেকে যারা 3 পিস 4 পিসের অধিক নিবে তাদের জন্য কিছু একটা ডিসকাউন্ট আছে।
হুম কি ডিসকাউন্ট ভাই?
কি ডিসকাউন্ট আছে এটা হোয়াটসঅ্যাপে মতো বলবো। এটা হচ্ছে কি কালার ভাই? Pink colour.
Pink colour.
হ্যাঁ, তো পিঙ্ক কালার একটা সুন্দর করে কাজ করা হয়েছে। আর কাপড়টা ভাই একবার 100 100। যাই হোক, দাম হচ্ছে কত?
100 800 টাকা।
800 টাকা। তারপরে একটা হোয়াইট কালার, যথারীতি সবার পছন্দের কালার হোয়াইট কালার, দাম 800 টাকা।
হুম হুম বাহ,
এটা ব্ল্যাক কালার। ভাই আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে ভাই, সব প্রোডাক্ট ভাই দেখাইতে গেলে অনেক সময় লাগবে, তারপর দেখা যাইতেছি ভাই, শুধু কাগজের জন্য, আপনার জন্য ভাই কষ্ট করে দেখাইতেছি।
কালার কালেকশনের অভাব নেই, অনেক সময় লাগে।
হ্যাঁ বুঝি ভাই, তো কথা কিন্তু তাইজুল ভাই কোশ্চেন একটা 100 100 ভাই, বুঝি তো অবশ্যই দেখবেন ভাই।
এলবি দেখলেন, গুচি দেখবেন না? এলবি দেখছেন, গুচি দেখবেন না? জোস কিন্তু কালেকশন।
এই যে হ্যাঁ, তারপরে চলেন আমরা এই একটা আনি।
এই দেখেন ভাই,
এই দেখেন এলবি দেখবেন না কালো, অবশ্যই দেখবেন।
আবার গুচি দেখলেন, এলবি দেখবেন না, কালো জোস কিন্তু ভাই।
হ্যাঁ, দাম কত? 800 টাকা। এখন যারা আটটু চান চায়না কাপড়ের ভিতরে একটু ভালো মানের কাপড় দেখেন, কাপড়টা দেখেন
800 টাকা। হুম জোস কিন্তু এই কাপড়টা হচ্ছে ধরলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই। আপনি দোকান আসেন, অনলাইনে বিশ্বাস করার দরকার নেই আমারে, আপনার দোকান আসেন, দোকান আইসা কাপড়টা দৌড়া যদি ভালো না লাগে থুয়ে যায়গা।
হুম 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 বাহ,
হ্যাঁ, দাম কত? 800 টাকা।
800 টাকা।
এই একটা কাপড় দেখেন, কাপড়টা ধরেন তাইজুল ভাই, কি কালার,
বাহ, জোস কিন্তু। এইগুলো তো সবই কিবন কালার না? ডপ শোল্ডারের মধ্যে কিবন কালার, অনেক পাতলা কাপড় ভাই, গরমের আরাম হবে।
অনেক পাতলা কাপড়, দাম কত? 800 টাকা। যারা একটু কটন কাপড় চাইতেছেন, কটন কটন কাপড়ে দেখেন,
কটন। হুম হুম জোস কিন্তু কালেকশনগুলো।
দেখছেন 650 টাকা।
হুম হুম মানে গরমে আরামে।
গরমে আরাম 650 টাকা, গরমে আরাম 650 টাকা।
এটা কিন্তু 100 ছুটি।
ভাই আপনি এটা কাপড়টা ভাই কতটা সফট এবং কতটা মানে প্রিমিয়াম কাপড় ভাই, দাম ধরে বুঝবেন না ভাই।
হুম প্রিমিয়াম ধরলে বুঝতে। হুম
আর আমরা সবসময় ভাই একটু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে সব সময়।
জোস কিন্তু কালেকশনগুলো। এই একটা গরমের আরাম, গরমের আরাম, জোস কিন্তু ভাই।
দাম কত? 650 ভাই। এলন, এই লন একটা। আমার এক ভাই, কাছের এক ভাই এই মাল দেখে আর মাথা উড়ে গেছে। হ্যাঁ আমার কোথায় ভাই আনলে মালটা রেখে আমি আইতাছি।
কি বলেন ভাই? বাহ
হ্যাঁ আবার ভিডিও করতে গেছে, হ্যাঁ হ্যাঁ আইতাছে।
বাহ, জোস কিন্তু।
যাই হোক 650 টাকা, এই যে
হুম হুম এই কালেকশনটাও কিন্তু আসছে ভাই, 650 টাকা।
650 টাকা। এছাড়া আমাদের কাছে কিবন কালারের আরও কিছু শার্ট আছে। এটার যেমন দুইটা কালার আছে, দুইটা কালার আছে, ব্ল্যাক হোয়াইট।
হুম হুম দুইটা কালার, জোস, ব্ল্যাক হোয়াইট, 700 টাকা।
দাম কত? 700 টাকা।
আর যারা এই মালটার জন্য অধীর আগ্রহে বসেছিলেন তাদের জন্য বলবো এই মালটা চলে আসছে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ভাই আগের থেকে দাম কমাই দিছি।
কত করে রাখছেন এখন ভাই? কত রাখবেন ভাই?
কমাই দেওয়ার কারণ আছে, আগের দামটা ছিল 950 টাকা, কাপড় ছিল কি, কাপড় ছিল 100 100।
হুম হুম
এখনকার কাপড়ও ভালো, কিন্তু ওই কাপড়টা না, না, এটা হচ্ছে গেঞ্জি কাপড়, আগেটা ছিল চায়না কাপড়।
হুম হুম আগের মতো কাপড়টা নেই। হুম হুম চায়না কাপড়
হ্যাঁ, তো যেহেতু গেঞ্জি কাপড়, তো এই কাপড়টা তো এত দাম দিবে না, 900 টাকা দাম দিবে না।
না,
তো সেক্ষেত্রে আমরা দাম নিয়ে আসছি মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
750 টাকা
বলতে পারেন যে প্রিন্টের দামটা আমরা রাখতেছি আর কি, কাপড়ের দামটা এটার ভিতরে সাইজ আছে, এখনো অ্যাভেলেবেল সাইজ আছে, মাত্র 750 টাকা।
রাখতেছি শুধু 750 টাকা।
এছাড়া আমাদের কাছে এখানে কিছু হাফ জিপারে কিছু ইয়ে আছে, টি শার্ট আছে হাফ জিপার। দেখেন কাপড়টা দেখেন।
অস্থির কিন্তু কাপড়গুলো কি চায়না কাপড় হবে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আগের দাম ছিল 900, এখন আমরা 50 টাকা কমায়া 850 টাকা করে দিতেছি।
হুম হুম
হ্যাঁ, তারপরে এখানে আরো কিছু কালার আছে। দেন ডপ শোল্ডার টি শার্ট,
হুম হুম যারা ডবল।
এটা কালারটা দেখছেন, এটা দাম হচ্ছে মাত্র 800 টাকা।
হুম হুম 800 টাকা।
এছাড়া যারা এই যে ভাইরাল কালেকশনটা নিতে চাইতেছিলেন কিন্তু দিতে পারি নাই, হয়তো বা এক সপ্তাহ পরে দিতে হয়েছে, তাদের জন্য এই মালটা নিয়ে আসছি মাত্র 800 টাকা।
হুম হুম
এটা কালার আছে ভাই, এই যে হোয়াইট কালার ভাই, এটাতে ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাক কালারটা ছবি দিয়ে দিব।
মাত্র 800 টাকা। হুম জোস কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, ভিডিও বড় করবো না। এখানে আজকে আমাদের কিছু দামাকা আছে, দামাকা হচ্ছে হাফ জিপারে কিছু ইয়ে আছে ভাই, পলো হাফ জিপার চায়না কাপড়, কাপড়টা দেখছেন কাপড়, এবং কি ফিটিংটা দেখেন, ফিটিংটা এই যে এখানে, এই যে ফিটিং,
হুম হুম চায়না কাপড়। হুম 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 ও ভাই জোস লাগতেছে তো ভাই আপনার এই যে এই একটা কালার প্যান্টের মধ্যে, বাহ অস্থির কালেকশন।
এই যে কাপড়টা, এটার দাম হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
হুম মাত্র 1000 টাকা।
এই প্রোডাক্ট আপনি যে কোনো জায়গাতে কিনতে গেলে হাজারের উপরে কস্টিং পড়বে আর কি। হ্যাঁ, তো বলবো যারা নিতে চান খুব শীঘ্রই আসবেন, দাম মাত্র 1000 টাকা।
আর এই কালার আছে ভাই আরো অস্থির কালার কিন্তু ভাই, 100% চায়না কিন্তু হইব।
এই ভাই কালার বানিয়ে দেন ভাই, প্রত্যেকটি পিস 100%, 100% ইনশাল্লাহ। এই যে কাপড় দেখেন, মাত্র 1000, 1000, 1000, 1000, 1000 দিয়ে 1000 জিনিসই পণ্য নেবেন ভাই।
হুম ও ভাই এটা হোয়াইটের মধ্যে জোস লাগছে ভাই, জোস কিন্তু কালেকশন। হুম
এই চলেন আরেকটা, এটা দেখছেন 1000, মাত্র 1000।
বাহ হুম হুম মাত্র 1000। বাহ অস্থির কালেকশন।
এই একটা ভাই, এই দেখেন 1000।
হুম হুম জোস কিন্তু।
হ্যাঁ ভাই, মাথা এবার নষ্ট করে দিব ইনশাল্লাহ, কাস্টমারকে মাথা নষ্ট করে দিব, দাম 1000 টাকা, এই দামে কেউ দিতে পারবো না ইনশাল্লাহ।
এই কালেকশনটা আরো সুন্দর ভাই।
তো ভাই তাজুল ভাই আরো অনেক প্রোডাক্ট আছে, রোজা দিয়ে এত কথা ভাই কইতে পারবো না, এরপর থেকে ইনশাল্লাহ আরো আপনাদেরকে আরো শর্ট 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 দেওয়ার চেষ্টা করবো।
তো ভাই যারা যারা আপনাদের শপে আসবে তাদের জন্য যদি আপনাদের শপ অ্যাড্রেসটা বলবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গলি। এছাড়া আমরা পুরো বাংলাদেশে ভাই হোম ডেলিভারি করি। স্ক্রিন দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের দোকান আসবেন তাদের জন্য অবশ্যই একটা সুন্দর একটা অফার আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।